মায়ের শিক্ষাতেই বড় হয়েছি। উনি ব্রিটিশ জমানার মহিলা, 1926 সালে জন্ম। উত্তর কলকাতার মানিকতলায় বাল্য ও কৈশোর জীবন কাটিয়ে খুব কম বয়সেই উনি হাওড়ায় আমাদের বাড়িতে আসেন। উনি সবসময় পরামর্শ দিতেন সৎ থাকার জন্য এবং হিংসা, প্রতিহিংসা, স্বার্থপরতাকে এড়িয়ে চলার নির্দেশ দিতেন। উপকার যদি না করতে পারো অপকার করো না, শুভকামনা যদি না করতে পারো অন্তত কারো অশুভ কামনা করো না, এই ধরনের পরামর্শ বা উপদেশ উনি দিতেন। মনকে ব্রড বা হাসি খুশি রাখার চেষ্টা করো, অন্যর সাথে ভালোভাবে বা হাসি মুখে কথা বলো, ছলনার আশ্রয় নিও না। এই ধরনের পরামর্শ শুনে কিন্তু বড় হয়ে ওঠা আমার। তার সাথে উনি এক দামি টিপস আমাকে দিয়েছেন, তাই উনি আমার ফার্স্ট কন্ডাক্টর। সেটা হলো, যদি তোমার কোনো ফ্যাসিনেশন না থাকে তবেই তুমি জীবনে সুখী হতে পারবে বা পরিস্থিতি মানাতে পারবে। ব্যাখ্যাটাও করেছেন উনি পাশে বসিয়ে। তাই উনার পরামর্শ নিয়ে ভালো মন্দভাবে দিন কাটছিল, জীবনটা কাটছিল। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী প্রত্যেকের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। কিন্তু জীবনের শেষ লগ্নে এসে বুঝলাম আমি অচল, অর্থাৎ এই যুগে আমি অচল। মানে তবে বেঁচে থাকাকালে একটা ছোট আভাস উনি দিয়ে গেছেন, সেটা বলছি না। যেখানে যাচ্ছি সেখানে হিংসা, প্রতিহিংসা, স্বার্থপরতা, লোভ, ক্ষতি করার মানসিকতা, অশুভ কামনা দেখতে দেখতে এত বোর হয়ে গেছি যে নিজেকে গোটাতে শুরু করলাম। এখন আমার আর আপনজনদেরকে নিয়ে সেরকম মাথা ব্যথা নেই, সরিয়ে নিয়েছি, একরকম গৃহবন্দী। এখন আমার সম্পর্ক প্রায় 1,10,00,000 পরিবারের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, এবং নতুন বন্ধু পেয়েছি 5,000। এদের ভালোবাসা, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা এবং অভিনন্দন নিয়ে কাটছে দিন। যে কটা দিন, যে কটা বছর পৃথিবীতে আছি এভাবেই কেটে যাক আশা করি আপনাদের শুভকামনা এবং আপনাদের আশীর্বাদ নিয়ে।